নমস্কার, আজকের প্রয়োগটি রাজা প্রজা সকলকেই বশীকরণ করতে পারবেন এমনই একটি শক্তিশালী প্রয়োগ আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন রাজা প্রজা সবাইকে কেমনভাবে বশীভূত করা হয় এবং এই প্রয়োগের দ্বারাই আপনি যে কোনো মানুষকে খুব সহজেই বশীভূত করতে পারবেন। তো সেই প্রয়োগটি আপনাকে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে, না দেখলে আপনি বুঝতে পারবেন না আর মিস করে যাবেন, আর পরে কমেন্টে লিখে জানাবেন যে দাদা এটার দ্বারাই আমার কাজ হলো না। ঠিক আছে, দেখুন, নিয়ম সহকারে যদি আপনি করতে পারেন যে কোনো যে কোনো কাজ, যে কোনো পূজা পদ্ধতির নিয়ম, সমস্ত নিয়ম এবং টাইম সেই অনুসারে যদি করা যায় তাহলে যে কোনো কাজ সফল করা যায়। বিনা টাইম অনুসারে কোনো কাজ হয় না, তো সেই অনুসারে আপনাকে কাজ করতে হবে। তাহলে দেখুন, আপনি যদি রাজা বশীকরণ করতে চান, প্রজা বশীকরণ করতে চান বা রাজ বশীকরণ করতে চান, তাহলে এই বশীকরণটি আপনাদের জন্য খুব শক্তিশালী একটি প্রয়োগ আপনি আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। ঠিক আছে, যদি ভিডিওটি লাইক ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও দিব প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন, আর পেয়ে এই সমস্ত প্রয়োগ বিধি শিখে আপনি যে কোনো ছোটোখাটো প্রয়োগ করতে পারবেন। যেমন আজকের বিষয়টি হলো রাজা বশীকরণ বা প্রজা বশীকরণ করতে পারবেন বা সবাইকে বশীকরণ করতে পারবেন, এরকম বশীকরণটি। তাহলে এটি করার জন্য আপনাকে কি কি সংগ্রহ করতে হবে দেখুন, প্রথমে আপনি বাজার থেকে নিয়ে আসবেন কুমকুম। কুমকুম নিয়ে আসলেন, তারপরে কুমকুমের সাথে আপনাকে কি কি আর লাগবে আমি আর চার পাঁচটি দ্রব্য বলছি। কুমকুম, কর্পূর, কুমকুম আর কর্পূর নিয়ে আসলেন এবং তার সাথে আপনাকে নিয়ে আসতে হবে তুলসী পাতা। কুমকুম, কর্পূর, তুলসী পাতা এগুলো পেষণ করবেন একসাথে। কুমকুম, চন্দন, চন্দন নিয়ে আসতে হবে আবার, চন্দন, কর্পূর, তুলসী পাতা, হ্যাঁ না? আরেকবার বলছি, কুমকুম, চন্দন, কর্পূর, তুলসী পাতা এগুলোকে নিয়ে আসলেন। তারপরে আপনাকে গাভীর দুগ্ধ মানে গাইয়ের দুধ, গাইয়ের দুধে এটাকে পেষণ করতে হবে। এটিকে পেষণ করার পরে এটিকে আপনি কি করবেন, এটাকে তিলক ধারণ করতে হবে। তো তিলক ধারণটি এখন আপনি কেমন করে করবেন, তিলক ধারণটি করার জন্য আপনাকে একটি মন্ত্র লাগবে। এই মন্ত্রটি আপনাকে শিখতে হবে। এই মন্ত্রটি শেখার জন্য আপনি এই মন্ত্রটিকে দেখুন, স্ক্রিনে চলে আস। ওং নমো ভাস্করায় ত্রিলোকাত্মনে অমুকম মে বসং কুরু কুরু সাহা। ওং নমো ভাস্করায় ত্রিলোকাত্মনে অমুকং মে বসং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন। মুখস্থ করার পরে এই মন্ত্রটি বন্ধু বলা হয়েছে এক লক্ষ জপে সিদ্ধ হয়।
তো এই মন্ত্রটিকে আপনি এক লক্ষ জপ করে সিদ্ধ করে নেবেন প্রথমে। তারপরে প্রয়োগকালে এই মন্ত্রটি আপনার একশো আট বার জপ করলেই কাজ হয়। তো এই মন্ত্রটি আপনি মুখস্থ করুন এবং প্রয়োগকালে একশো আট বার প্রয়োগ করুন। যেখানে অমুক বলা হয়েছে অমুক স্থানে আপনি সেই ব্যক্তির বা সেই রাজা প্রজা যাকে বশীভূত করতে চান তার নাম উল্লেখ করবেন। তারপরে এই প্রয়োগটি আপনি কপালে তিলকটি ধারণ করবেন। দেখবেন খুব সহজেই সেই ব্যক্তি আপনার আকর্ষিত, আপনার উপরে বশীভূত হয়ে যাবে। তাহলে এই প্রয়োগটি খুব শক্তিশালী প্রয়োগ, যেমনভাবে বললাম এই প্রয়োগটি আপনি সেইভাবেই করবেন, ঠিক আছে? প্রথমে আপনি মুখস্থ করে নেবেন মন্ত্রটা। মুখস্থ করার পরে একদিন, দুদিন, তিন দিন লাগবে সিদ্ধ করতে মন্ত্রটি। যেমনভাবে অনেক সময় বলা হয়েছে সিদ্ধ করার নিয়ম পদ্ধতি, সেরকমভাবে আপনি সিদ্ধ করে নেবেন। তারপরে এটিকে প্রয়োগকালে একশো আটবার প্রয়োগ করবার জন্য তৈরি করবেন, ঠিক আছে? তারপরে বন্ধু, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট করবেন, বা অনলাইন থ্রু যারা কেউ শিখতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর কমেন্ট করে বলবেন যে কেমন ভিডিও আপনার লাগবে বা মন্ত্র লাগবে, আমি সেরকম মন্ত্র নিয়ে আসার চেষ্টা করব।